Hello my family, welcome to our channel Mistu lifestyle and vlog. তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। দিনটা ছিল শনিবার, বাজরংবালির পুজো। তো সেই দিনকারের ব্লগ আজকে আপলোড করছি। প্রথমেই গিয়ে আমি পুজো দিয়েছিলাম। তো তারপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরটা। দেখো তো কত সুন্দর লাগছে, তাই না? এই দেখো, এটা হচ্ছে দুই পাগলি, আমাদের দুই পাগলি এটা, ওরা খেলছিল। আর এইদিকে দেখো রান্নাবান্নাও হচ্ছিল। আর এই দেখো আর একটা পুচকু আর আমার মাম্মাম, ওরাও খেলছে। তো এবার আমরা রওনা দিয়েছিলাম। এবার হচ্ছে সবাই মিলে গন্ডি কাটবে, যারা যারা গন্ডি কাটার। তো দেখো এখানে গন্ডি কাটার জন্য স্নান করছে। দুঃখের বিষয়, পুকুরটা এতটাই নোংরা আর সবাই আবর্জনা ফেলেছে, যার জন্য পুকুরে একেবারেই স্নান করা যায়নি। তো তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ পুকুরে আবর্জনা ফেলো না, যেই পুকুরই হোক না কেন। এই দেখো এবার স্নান ফান করে গাড়িতে এবার বাচ্চাগুলো গন্ডি দিচ্ছিল। ওদের মানে গন্ডি দেওয়ার ইচ্ছাটা বেশি আমি যতটা দেখলাম। তো ওরাও কিন্তু খুব সহজেই গন্ডিটা দিয়েছে। তো এবার দেখো খাবার পর্বে চলে আসি। যেহেতু আমি উপোস করিনি, অঞ্জলি দিইনি, তো সেই জন্য আমি এখানে গোবিন্দভোগ চালের ভাত, ডাল আর আলু ভাজা, পটলের তরকারি খেয়ে নিয়েছিলাম। তারপর নাচের ক্লাসের জন্য রওনা দিয়েছিলাম। এই দেখো নাচের ক্লাসে আমরা বসেছিলাম। আমাদের ক্লাস হবে মম ডান্স, আর বাচ্চাদেরও হবে, বাচ্চাদের ক্লাসিক্যাল ওয়েস্টার্ন এগুলো হবে। তো আমরা মমরা একটুখানি নাচের আগে একটুখানি সবাই মিলে দেখো তোমাদের সাথে হাই হ্যালো করে নিচ্ছি। তো এরপর শুরু হবে আমাদের নাচের প্রোগ্রাম। তো সব কিছু সেরে ফেরে রাত্রি 9:30 বেজে গেলো আস্তে আস্তে। তো দেখো এখানে এসে দেখি ভীষণ ভিড়, এখানে আরতি হচ্ছে আর সবাই ভোগ খাওয়ার জন্য লাইন দিয়েছে। দেখো কতটা লাইন। আর সত্যি ভোগ খেতে সবারই খুব ভালোবাসে, ওই জন্য যখনই কেউ দেখে ভোগ দিচ্ছে তো তখনই সবাই দাঁড়িয়ে যায়। অনেকেই এমন আছে, আমিও আছি। তো এই দেখো এখানে আমার মাম্মাম আর এখানে মাম্মামের মিষ্টিমা সবাই বসে আছে। আর এই দেখো এখন রাত্রেবেলা আমরা সবাই মিলে খিচুড়ি, আলুর দম, পায়েস, মিষ্টি এগুলো সব খেতে বসে পড়লাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবার আমরা চলো টাটা বাই বাই হয়ে যায় এখান থেকে। তো এবার আমরা বাড়ির জন্য উদ্দেশ্য দেবো, রওনা দেবো। তো টাটা বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা।